সাকা হাফং বাংলাদেশের প্রত্যেকটি ভ্রমণপ্রেমীর কাছে এক স্বপ্নের নাম, যেটি বাংলাদেশ মিয়ানমারের সীমান্ত ঘেঁষে অবস্থিত। সাকা হাফংকে বাংলাদেশের আনঅফিসিয়াল সর্বোচ্চ চূড়া হিসাবে বিবেচনা করা হয়। আমাদের এবারের লক্ষ্য বাংলাদেশের আনঅফিসিয়াল সর্বোচ্চ চূড়া সাকা হাফং summit করা। সাকা হাফং যে অঞ্চলটিতে অবস্থিত সেই অঞ্চলটি সাধারণ পর্যটকদের জন্য ভ্রমণ নিষিদ্ধ। ভ্রমণ নিষিদ্ধ হওয়ার কারণে পদে পদে রয়েছে বিপদের আশঙ্কা। সাকা হাফংয়ের অবস্থান বাংলাদেশ মিয়ানমারের একদম সীমান্তবর্তী অঞ্চলে হওয়ার কারণে সেটি আরাকান বাহিনীর স্বর্গরাজ্যও বলা হয়। তাই সাকা হাফং এবং তার আশেপাশের অনেকটুকু অঞ্চল সাধারণ পর্যটকদের জন্য ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে, যার ফলে সাকা হাফং summit করা মোটেও সহজ হবে না। আমাদের এই কঠিন মিশনে আপনাদেরকে স্বাগতম।